জলবায়ুগত যে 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 সমস্যাগুলো আছে এগুলো মোকাবেলা করার জন্য কি করতে হবে, এই নীতি সমষ্টির একটা সিন্ডিকেশন দরকার। এবং এই সিন্ডিকেশনের জন্য আমার ধারণা জাতীয়ভাবে আলোচনার দরকার, দ্য দেশের মোস্ট ইন্টেলিজেন্ট মাইন্ডস মনের একটা সিন্ডিকেশন দরকার, যার বিনিময়ে আমরা যে আমাদের ঈপ্সিত লক্ষ্য যে আমরা খাদ্য খাদ্যের নিরাপত্তা পেতে চাই। কারণ আমাদের খাদ্যের নিরাপত্তা যদি আমরা না পাই, আমি গতকাল রাতে যখন ওই বাসায় ফিরে নর্মালি যখন একটু টিভি চ্যানেল খুলি, I was just seeing যে মানে আল জাজিরাতে একটা অনুষ্ঠান দেখছিলাম গাজার উপরে অন মানে অন স্টারভেশন। তো আমার একটা পর্যায়ে দেখতে দেখতে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে যে কিভাবে স্টার্ভ করানো হচ্ছে, এবং মানে স্টারভেশনটা, এবং আমি তখন খাচ্ছিলাম আর ওটা দেখছিলাম। সো এই যে স্টারভেশনের যে যন্ত্রণা, এটা তো আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং তার জন্য বিনিয়োগ করতে হবে আমাদেরকে। আমরা যদি এই বিনিয়োগগুলোকে এই তিরিশ লক্ষ কোটি টাকায় যদি ভ্যালু হয়, তাহলে এটার করসপন্ডিং বিনিয়োগ করা তো জটিল কিছু বিষয় নয়। এটার জন্য যে মানে মানে আমরা যদি বসে সামগ্রিকভাবে একটা জাতীয় নীতি তৈরি করতে পারি, আমি নিশ্চিত সেটা পশু খাদ্য হোক, সেটা মানব খাদ্য হোক, এই জায়গায় আমাদের কম্প্রোমাইজ করার কোনো জায়গা নাই। এরপর এটাকে বিপণন ব্যবস্থা, এটার কালনারি সিস্টেম কি হবে, এটার মানে অন্য অন্য ব্যবস্থা কি হবে, এটার যে ডিস্ট্রিবিউশন এন্ডে স্বপ্ন কি করছে বা এসিআই মশলা কি বিক্রি করছে, আমার ক্ষেত্রে এটা মানে প্রয়োজনীয়, it's necessary but it's not enough. We have to go very far and we need to comprehend our responsibility and design our actions. আমরা আমাদের যে কর্মসমষ্টি সেটা আমাদের দায় থেকে বুঝতে হবে এবং আমি আশা করি যে আমাদের এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের, আমিও এসেছি আমার দায় উপলব্ধি করার জন্য এখান থেকে আলোচনা শুনে।